হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজ ঘুরতে যাব নদীর পাড়ে। এই যে নৌকা দেখা যাচ্ছে, এই নৌকার উপরে নৌকাতে আমরা উঠবো, উঠে এই ওপারে যাব। ওপারে গিয়ে কিছু ভিডিও করব। দেখেন তো খুব সুন্দর ভিউ, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে নদীর ওপারে আসছি, আসার পরে ব্রিজের উপরে উঠলাম, ব্রিজের উপরে উঠে এই যে ভিডিও করতেছি। নদীটা শুকিয়ে গেছে, আগে নদীতে অনেক পানি হতো, এখন নদীতে পানি হয় না, নদীটা অনেক শুকিয়ে গেছে। আর এই যে ট্রলার আসছে একটা, মালবাহী ট্রলার, মাল নিয়ে আসতেছে। নদীর পাড়ে হাঁটতে সত্যি খুব ভালো লাগে, অসাধারণ। আমি ব্রিজের উপর থেকে ভিডিও করতেছি আর হাতটা কাঁপাকাঁপি করতেছে, মনে হচ্ছে কখন যেন মোবাইল হাত থেকে পড়ে যায়। আর এই যে ব্রিজের রেলিং দেখা যাচ্ছে। আপনার নদীর পাড়ের বাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমি এখন ব্রিজের মাঝামাঝি দাঁড়িয়ে আছি এবং ভিডিও করতেছি, হাতটা খুব কাঁপতেছে, ভয় করে কখন জানি মোবাইলটা হাত থেকে পড়ে যায়। আসলে নদীটা খুব সুন্দর, তবে নদীটা এখন শুকিয়ে গেছে এবং পানিগুলো খুব নোংরা হয়ে গেছে, একটু গন্ধ করে। তারপরে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে ট্রলারটা দেখা যাচ্ছে অনেক বড়, মোবাইলের মাধ্যমে দেখা যাচ্ছে না ছোট, কিন্তু ট্রলারটা অনেক বড়। আর এই যে নদীর পাড়ের বাড়িগুলো খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। আপনারা দেখেন তো ভিউটা খুব অসাধারণ ভিউ। এসব ভিউ ভিডিও করতে খুব ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে আপনার লামা বাজার পড়ছে, লামা বাজার ব্রিজের উপর থেকে ভিডিও করতেছি। এবং নদীর আশেপাশে বাড়িগুলো খুব সুন্দর, টিনের, একদম গ্রাম্য পরিবেশ। এই যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা অনেক লম্বা, প্রায় 2-3 মিনিট হাঁটার পরে ব্রিজ ক্রস করলাম। ব্রিজের আশেপাশে যে বাড়িগুলো অসাধারণ, গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে। ওই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আক্তার ভাই, আক্তার ভাইরে ভিডিও করে ফেললাম। এই যে টিনের ঘর, গাছ, নদীর পাড়ের বাড়ি, এগুলা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ।
এই যে একটা আঙ্কেলকে ভিডিওতে ধরে ফেললাম। আঙ্কেল মাথার উপর দিয়ে কি যেন নিয়ে যাচ্ছে। এই যে গ্রাম্য পরিবেশের মতো, শহরের ভিতরে এরকম গ্রাম্য পরিবেশ দেখা যায় না। আসলে খুব সুন্দর একটা দৃশ্য। আসলে আমার বরাবরই গ্রাম্য পরিবেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, কমেন্টে জানাবেন। ব্রিজ ক্রস করে চলে আসলাম আমাদের সেই জায়গায়। সেই জায়গায় আসার পর অনেক ভিডিও করতেছি, দেখলাম ভিডিওর ভিউটা কেমন আসে। তো দেখলাম মাশাআল্লাহ, এতটাও খারাপ আসে নাই, খুব সুন্দর হয়েছে। এই যে ব্রিজ দেখা যাচ্ছে, যে ব্রিজ দিয়ে আসছিলাম, আর সেই নদী।